আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বরিশালের সেকেন্ড রুফটপ রেস্টুরেন্ট। এটা ইমান আলী টাওয়ারে অবস্থিত, সদর রোড। রেস্টুরেন্টটা ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমরা এখানে এসে দুটো শিক কাবাব নিয়েছিলাম আর কিছু পরোটা নিয়েছিলাম। শিক কাবাবের প্রাইস এখানে নিয়েছে একশো আশি টাকা করে, আর পরোটার প্রতি পিস বিশ টাকা করে নিয়েছিল। ডেকোরেশন মোটামুটির মধ্যে সুন্দর। তবে এই রেস্টুরেন্টের সবচেয়ে ভালো দিকটা হলো আপনারা বরিশালের প্রকৃত রূপটা দেখতে পারবেন। ইচ্ছে করলে আপনারা আসতে পারেন।